আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, US Embassy Dhaka. ইউএসের ইমিগ্র্যান্ট ভিসা পিটিশন করা থাকলে অথবা ইমিগ্র্যান্ট ভিসা কেস চলমান থাকলে ইউএসের নন ইমিগ্র্যান্ট যেমন স্টুডেন্ট, বিজনেস, ট্যুরিস্ট, মেডিকেল ইত্যাদি ভিজিটর ভিসা আবেদন করা যাবে কি না, পাওয়া যাবে কি না, কোনো আইনি বাধা আছে কি না এবং কিভাবে পাওয়া যাবে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন তাদের সাথে যাদের এই তথ্যগুলো জানা দরকার। কনসালটেশন প্রয়োজন হলে ইমেল করুন tcbd365@gmail.com। Auto reply পাবেন, সেখানে বিস্তারিত তথ্য দেওয়া আছে, পড়ে বুঝে পরবর্তী পদক্ষেপ নিতে পারেন। আমাদের মধ্যে বেশ কিছু ভ্রান্ত ধারণা প্রচলিত আছে। বিভিন্ন দেশের ভিসা, ভ্রমণ, বিশেষ করে U.S. নিয়ে অনেক ধরনের ভ্রান্ত ধারণা প্রচলিত আছে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে ইউএসের ইমিগ্র্যান্ট ভিসা পিটিশন করা থাকলে বা ইমিগ্র্যান্ট কেস চলমান থাকলে নন ইমিগ্র্যান্ট ভিসা দিবে না, অর্থাৎ বিজনেস বা ট্যুরিস্ট বা স্টুডেন্ট বা অন্য কোনো ক্যাটাগরির নন ইমিগ্র্যান্ট ভিসা দিবে না। এরকম একটি ভ্রান্ত ধারণা আমাদের সমাজে প্রচলিত আছে। এই ধারণাটি একেবারেই ভুল। আপনার ইমিগ্র্যান্ট কেস চলমান থাকা অবস্থায় বা প্রক্রিয়াধীন থাকা অবস্থায় বা আপনি ইন্টারভিউ দেননি এর আগে পর্যন্ত যে কোনো অবস্থায় আপনি ইউএসের নন ইমিগ্র্যান্ট ভিসা আবেদন করতে পারেন। ভিসা অফিসার যদি আপনাকে যোগ্য মনে করেন, আপনাকে তিনি ভিসা দিতে পারেন, কোনো আইনি বাধা নেই এবং প্র্যাকটিক্যালি কোনো বাধা নেই। এই বিষয়টি ভেরিফাই করার জন্য আপনি আপনার চারপাশে তাকালেই দেখতে পাবেন এমন অনেকেই আছেন যাদের ইমিগ্র্যান্ট কেস চলমান আছে, পিটিশন করা হয়েছে, তারা অপেক্ষা করছেন এবং তাদের ইউএসের হয়তো ট্যুরিস্ট ভিসা আছে, যাওয়া আসা করেন, অথবা কেউ কেউ আছে এরকম যে স্টুডেন্ট ভিসা নিয়ে পড়াশোনা করছেন, এরকম অনেক পাবেন। কাজেই এটা একেবারেই প্রমাণিত যে আপনার ইউএসের ইমিগ্র্যান্ট ভিসা কেস চলমান থাকা অবস্থায়, অর্থাৎ আপনার ইন্টারভিউর আগে পর্যন্ত অবস্থান যদি হয়, তাহলে আপনি ইউএসের অন্য যে কোনো ক্যাটাগরি ভিসা আবেদন করতে পারেন, কোনো বাধা নেই। ইভেন আপনি আপনার জন্য অন্য আরেকটা পিটিশনও করা যেতে পারে, কোনো বাধা নেই। কাজেই ইমিগ্র্যান্ট ভিসা এবং নন ইমিগ্র্যান্ট ভিসার মধ্যে কোনো সংঘর্ষ নাই। কিন্তু এখানে একটা কথা আছে, ধরে নেওয়া যাক আপনার ইমিগ্র্যান্ট ভিসা কেসটি চলমান আছে, আপনি ইন্টারভিউর জন্য অপেক্ষা করছেন বা আপনার কেসের কোনো একটা স্টেজে আপনি আছেন, শুরুতে হোক, মাঝামাঝি হোক, শেষে হোক, যে স্টেজে হোক না কেন আছেন আপনি। এখন আপনি জরুরি প্রয়োজনে আমেরিকায় যেতে চান, সেটা হতে পারে আত্মীয় স্বজনকে দেখার উদ্দেশ্যে কেউ অসুস্থ আছেন, বা অনেকে আছেন স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করবেন। যে অবস্থায় আবেদন করেন না কেন, যখন DS-160 fill out করবেন, সেখানে একটি প্রশ্ন থাকে যে আপনার জন্য কোনো ইমিগ্র্যান্ট পিটিশন করা হয়েছে কি না।
সেখানে আপনাকে অবশ্যই ইয়েস দিতে হবে এবং আপনার সেই ইমিগ্র্যান্ট পিটিশনের তথ্য দিতে হবে। যেমন ধরা যাক একটি ছেলে, সে আমেরিকায় পড়তে যাবে, তার খালা তার মায়ের জন্য পিটিশন করেছে, মা প্রিন্সিপাল অ্যাপ্লিক্যান্ট, মা যাবে, বাবা যাবে, আর তারা ভাই বোন যারা আছে কোয়ালিফাই করলে তারা যাবে। এই অবস্থায় কী করণীয়? অনেকে মনে করেন যে আমার জন্য তো সরাসরি পিটিশন করেনি, করেছে আমার মায়ের জন্য, কাজে আমি নো দিব। ব্যাপারটা এরকম না। আপনাকে সেখানে লিখতে হবে ইয়েস, এবং ইয়েস দিয়ে লিখতে হবে যে আমার খালা, my maternal aunt has filed an immigrant visa petition for my mother and us. তারপরে সালটা দিতে পারেন 2013 সালে, রিসিট নাম্বার থাকলে রিসিট নাম্বার দিতে পারেন, কেস নাম্বার থাকলে কেস নাম্বার দিতে পারেন। এতটুকু তথ্য দেওয়াই জরুরি, যথেষ্ট এবং জরুরি। আপনি কোনো অবস্থাতেই এটা ডিনাই করতে পারবেন না। আপনার জন্য আপনিও সেই পিটিশনে ইনক্লুডেড আছেন, কারণ আপনি যদি সিএসপিএতে আসেন তাহলে আপনি যেতে পারবেন, ভিসা কোয়ালিফাই করবেন আপনি এবং যেতে পারবেন। কাজেই আপনি কিন্তু কেসে আছেন, অ্যাক্টিভলি আছেন। এই জন্য আপনাকে সেই তথ্যটা দিতে হবে। সো ইমিগ্র্যান্ট কেস চলমান অবস্থায় আপনারা নির্দ্বিধায় নন ইমিগ্র্যান্ট ভিসা আবেদন করতে পারেন, বারবার করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু খেয়াল রাখতে হবে যখনই আবেদন করেন না কেন সত্য এবং সঠিক তথ্য দিয়ে DS-160 fill out করতে হবে। এই ব্যাপারে কোনো গাফিলতি করা যাবে না। আমার সাথে অসংখ্য মানুষের কথা হয়, অনেকেই পেমেন্ট করে আমার পরামর্শ নেন নিয়মিত, প্রতিদিন 4 থেকে 5টি স্লটে আমি কথা বলি। অনেকে আমার অফিসে এসে সামনাসামনি কনসালটেশন নেন, অনেকে ইন্টারভিউ প্রিপারেশনের জন্য আমার কাছে আসেন, পেমেন্ট করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অফিসে আসেন। আমার বিস্তর অভিজ্ঞতা আছে যে আমি অনেককেই দেখেছি যে এই বিষয়গুলো নিয়ে অনেক গাফিলতি করেন এবং অনেকে না জেনে না বুঝে ভুল তথ্য দেন, অনেকে আবার জেনে বুঝেও ভুল তথ্য দেন। তো এখানে বিষয়টা হচ্ছে কি, ভুল বা সঠিক না, ইউএস ফেডারেল গভর্নমেন্টের কাছে বিষয়গুলো হচ্ছে সত্য অথবা মিথ্যা। আপনি যেটাকে ভুল বলছেন সেটাকে তারা মিথ্যা হিসেবে ধরে নিবে, ভুলের কোনো জায়গা নেই। কাজেই DS-160 form এবং ইন্টারভিউতে যে কথোপকথন হবে এগুলোর ব্যাপারে খুব কেয়ারফুল থাকতে হবে, অলওয়েজ ট্রুথফুল থাকতে হবে, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন দাঁড়ায় যে আমার ইমিগ্র্যান্ট ভিসা কেস চলমান থাকা অবস্থায় আমি কি ভিজিটর ভিসা বা ট্যুরিস্ট ভিসা বা স্টুডেন্ট ভিসা পেতে পারি কিনা? হ্যাঁ পারেন, কোনো বাধা নেই, আইনি বাধা নেই, প্র্যাকটিক্যালি কোনো বাধা নেই। বিষয়টা অন্য 10 জনের জন্য যেরকম আপনার জন্য সেরকম অনেকটা। অফিসার যদি মনে করে আপনি কোয়ালিফাইড, আপনাকে তিনি ভিজিটর ভিসা দিতে পারেন, আপনি যাওয়া আসা করবেন, বেড়াবেন, কোনো অসুবিধা নেই। বা আপনি পড়তে যাবেন, বিজনেসের কাজে যাবেন, যে কোনো কাজেই হোক না কেন যাবেন, কোনো অসুবিধা নেই। সেটা টোটালি ডিপেন্ড করবে অফিসারের উপর। অনেকেই আছেন যে হয়তো বাবা মা আমেরিকাতে আছে, বাবা পিটিশন করে রেখেছে, বাবা ইউএস সিটিজেন, তার জন্য পিটিশন করেছেন, লম্বা সময় লেগে যাচ্ছে, এর মধ্যে কয়েকবার ভিসার আবেদন করেছেন, বাবা অসুস্থ ছিল, ভিসার আবেদন করেছেন, ভিসা পেয়েছেন বা পাননি, এরকম অনেকেরই ঘটনা ঘটে। তো বিষয়টা হচ্ছে আপনার যতবার ভিসা দরকার ততবারই আপনি আবেদন করবেন। আপনার বাবা অসুস্থ, আপনি ভিসা আবেদন করলেন, দিল না অফিসার, আপনার যদি তারপরেও বাবাকে দেখতে যাওয়া জরুরি হয় আপনি আবার আবেদন করবেন। ভিসা দিবে কি দিবে না এক্ষেত্রে আপনার জন্য এই প্রশ্নটা তো জরুরি না। জরুরি হচ্ছে আপনার যাওয়া দরকার আমেরিকাতে, যেহেতু যাওয়া দরকার সেহেতু আপনি তো ভিসা ছাড়া যেতে পারবেন না, কাজে আপনাকে আবার আবেদন করতে হবে। ব্যাপারটা এতটাই সিম্পল। এই বিষয়গুলোকে অনেক অনেক জটিলভাবে চিন্তা করেন এবং অনেক জটিল করে ফেলেন, জটিল করার কিছু নাই। বিষয়গুলো খুব সহজভাবে ভাবতে হবে। আমার ভিসা প্রয়োজন, আমি আবেদন করব, আমাকে দেয়নি, রিফিউজ করেছে, তারপরেও যদি আমার ভিসা প্রয়োজন হয় আমি আবার আবেদন করব, আবারও যদি আমাকে রিফিউজ করে, তারপরও যদি আমার বাবাকে দেখতে যাওয়া জরুরি হয় আমার জন্য, আমি আবার আবেদন করব। ব্যাপারটা এতটাই সিম্পল হিসেবে ভাবতে হবে, এখানে খুব বেশি জটিল করে ভাবার কিছু নাই। তো ইমিগ্র্যান্ট ভিসা আবেদনকারী যারা আছেন তারা অন্যান্য ক্যাটাগরির, নন ইমিগ্র্যান্ট ক্যাটাগরির, যে কোনো ক্যাটাগরির ভিসা আবেদন যদি করতে চান, নিজেকে যোগ্য মনে করেন, করতে পারেন, কোনো আইনি বাধা নেই, প্র্যাকটিক্যালিও কোনো বাধা নেই। আপনাকে জাস্ট ট্রুথফুল থাকতে হবে always. DS-160 carefully fill out করতে হবে। DS-160 নিয়ে অনেকবার অনেক জায়গাতে অনেক কিছু নিয়ে কথা বলেছি, অনেকেই এডুকেশন ইনফরমেশন সঠিক করে দেন না, ইচ্ছাকৃতভাবে হাইড করেন। অনেকে মনে করেন যে আমার মার্কশিট বা সার্টিফিকেটে বাবার নামে এমডি আছে, আমার পাসপোর্টে বাবার নামে এমডি নাই, কাজে আমি ওই এডুকেশনটাকে হাইড করব। হাইড করার কিছু নাই। এটা হাইড করে আপনি কোথায় যাবেন? হাইড করার দিন চলে গেছে। এখন আসলে তথ্য প্রযুক্তির যুগ, একটা অফিসারের অনেক ধরনের রিসোর্সেস থাকে, তারা ইচ্ছা করলে অনেক কিছু ইজিলি ফাইন্ড আউট করতে পারে, ইনভেস্টিগেট করতে পারে। কাজে আপনার হাইড করার কোনো সুযোগ নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে হাইড কেন করবেন? ওই এমডির পার্থক্যের জন্য আপনি তো নকল করে বা মানে জালিয়াতি করে সার্টিফিকেট নেন নাই। জালিয়াতি করলে একটা কথা ছিল, আপনি জেনুইনভাবে পড়াশোনা করে পাশ করেছেন, বাবার নামে একটু ভুল, একটু একটু ভুল, এটা US Embassy Dhaka আজ থেকে 30 বছর আগে থেকেই জানে যে বাংলাদেশে এই ভুলভ্রান্তিগুলো হয়। এমডি মোহাম্মদ নিয়ে 60,000-এর মতো কেস পেন্ডিং আছে পাসপোর্ট অফিসে, যে কোনটা কারেক্ট হবে কারেকশনের জন্য পেন্ডিং আছে। কাজে এগুলো US Embassy Dhaka ভালো মতোই জানে, আপনাদের এগুলো নিয়ে ওরিড হওয়ার কিছু নাই। অলওয়েজ ট্রুথফুল থাকতে হবে যে কোনো ভিসা ফর্ম আবেদন, ভিসা আবেদন ফর্ম ফিল আউট করার ক্ষেত্রে। আশা করি তথ্যগুলো আপনাদের কাজে লেগেছে। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন তাদের সাথে যাদের এই তথ্যগুলো জানা দরকার। কনসালটেশন প্রয়োজন হলে ইমেল করুন tcbd365@gmail.com, auto reply পাবেন। দয়া করে পড়ে বুঝে পরবর্তী পদক্ষেপ নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।